তো আমাদের কচুরি পোনা তোলা শেষ, এখন বাড়ির উদ্দেশ্যে যাব। দেখেন, অনেকগুলা তুলে ফেলেছি কচুরি পোনা। আর ওই দেখেন আমার খামার। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকেই ভাবতে পারেন যে আমি কি হাওরে কি মাছ ধরার জন্য আসছি কি না। আসলে না, আমি মাছ ধরার জন্য আসি নাই। আমি আসছি, আপনারা জানেন যে আমি কালিম পাখি পালন করি। তো কালিম পাখির জন্য আমি কিন্তু এই যে কচুরি পোনা নেওয়ার জন্যই আসছি। তো দেখেন আমাদের এই বিলটা, এখানে মোটামুটি মাছ পাওয়া যায়। আমি সবসময় এখানে মাছ ধরি আর কি। তো আজকে এখানে আসছি আমি কচুরি পোনা নেওয়ার জন্য, কালিম পাখির জন্য। তো আপনারা জানেন যে কালিম পাখির সবচেয়ে প্রিয় খাবার হলো এই যে কচুরি পোনাটা, সবচেয়ে প্রিয়। তো এটা দিলে কিন্তু কালিম পাখি খুব খায়। তো অনেকে আছে যে কালিম পাখি পালন করে, এই কচুরি পোনাটা আসলে দিতে পারে না। তো আমরা যেহেতু গ্রামের মানুষ, তো গ্রাম সাইডে থাকি, আমরা কিন্তু এই কচুরি পোনাটা দিয়ে থাকি কালিম পাখিকে, কারণ কালিম পাখি কিন্তু খুবই সুন্দর খায় এই কচুরি পোনাটা। তো আপনাদের যাদের আশেপাশে এরকম কচুরি পোনা আছে, অনেকে চিনে থাকবেন। দেখেন, এগুলো দিলে কিন্তু কালিম পাখি খুব খায়। আর অনেকে বলতে পারেন যে আসলে এগুলো না দিলে কি চলবে না? না, চলবে, এগুলো না দিলেও চলবে, কিন্তু এগুলো দিলে অনেকটা ভালো, কারণ এগুলো কিন্তু খুব খায় সুন্দরভাবে। কালিম পাখি সবচেয়ে পছন্দের খাবার কালিম পাখির এটা। আর কালিম পাখিরে আপনারা জানেন যে আসলে কোনো কিছু কিনা খাওয়াইতে হয় না, দেখা যায় ভাত, ধান, এই কচুরি পোনা, এগুলো দিলেই কিন্তু কালিম পাখি আপনার পালন করা যায়। তো খরচ নাই কোনো। আর আপনারা জানেন যে কালিম পাখি কিন্তু মোটামুটি বাচ্চাও ভালো দেয়। আপনারা অনেকে জানেন 10টা, 12টা, 8টা এরকম বাচ্চা দেয়। দেশি মুরগির মতো বছরে 3 থেকে 4 বার ডিম বাচ্চা করে। সেক্ষেত্রে কালিম পাখি পালন করা মোটামুটি লাভজনক। তো আপনারা অনেকেই আমার চ্যানেলে আছেন, কালিম পাখি পালন করছেন, আমার কালিম পাখির ভিডিও দেখে থাকেন। তো এগুলো আমি কালিম পাখির নিব, নিয়ে দিব আপনাদেরকে, সেটাও দেখাবো যে কালিম পাখি কেমন খায়। তো আপনারা যারা কালিম পাখি সংগ্রহ করতে চাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে কালিম পাখি সংগ্রহ করতে পারেন আমার কাছ থেকে। আমরা কিন্তু বাসের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি, অথবা যদি কেউ এসে দেখে নিতে চান, তাহলে কিন্তু নিতে পারেন। তো চলুন, আপনাদেরকে দেখাই যে কালিম পাখি আসলে কেমন খায় কচুরি পোনা, সেটা দেখাবো আপনাদেরকে। আমি কচুরি পোনাগুলা তোলা শেষ করি, তারপর আপনাদেরকে আবার দেখাচ্ছি। তো দেখেন আমাদের হাওরটা আপনাদেরকে দেখাই। তো আমাদের কচুরি পোনা তোলা শেষ, এখন বাড়ির উদ্দেশ্যে যাব। দেখেন, অনেকগুলা তুলে ফেলেছি কচুরি পোনা। আর ওই দেখেন আমার খামার।
সামনেই। আচ্ছা, যাই হোক, আমি আপনাদেরকে দেখাই যে আমার খামার থেকে হাওরটা কতটুকু দূরে। আমার খামারের পিছনে কিন্তু পুরাটাই পানি। ওই যে আমার সামনে দেখেন, ওইটাই কিন্তু আমার খামার, হালকা হালকা দেখা যাচ্ছে। তো এ দেখে আপনাদেরকে, এ দেখেন শুধু পানি আর পানি। তো কচুরি পানা নিলাম, এই যে কচুরি পানা তোলা শেষ, এখন যাব আমার খামারের দিকে। তো আপনারা সাথেই থাকুন আর দেখতে থাকুন। হয়তো আপনারা অনেকেই ভাববেন যে আসলে এত গ্রাম থেকে বা এত প্রত্যন্ত অঞ্চল থেকে আমি এগুলো কিভাবে করছি। আসলে এটা শখের একটা বিষয়। হ্যাঁ, শখ থাকলে আসলে যে কোনো জায়গা থেকে করা যায় সব কিছুই। আর হয়তো আমার বাড়ির পিছনে হাওরের একটা ই দেখা যাচ্ছে, কিন্তু শহর মোটামুটি আমার এখান থেকে ওরকম একটা দূরে না, শহর মোটামুটি কাছে। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি যে আমি কিন্তু আসলে আগে ঢাকায় ছিলাম, তো তার কারণে কিন্তু ঢাকামুখী বা শহরমুখী একটা ই কিন্তু আমার মাঝে আছে। আর সেটার কারণে কিন্তু আমার শখটা একটু বেশি। সে কারণে কিন্তু হয়তো বা আপনারা জানেন যে ব্রাহ্মা মুরগি, কালিম পাখি, বিটল পোকা, এগুলো কিন্তু সব কিছু শৌখিন জিনিস। তো যাই হোক, ওই ধরেন ঢাকামুখী থাকার কারণে কিন্তু শখটা একটু বেশি, হ্যাঁ, তার জন্যই এগুলো করা আর কি। আর যেহেতু এগুলোতে মোটামুটি হ্যাঁ প্রফিটও আসে, লাভও হয়, হ্যাঁ, শখও পূরণ হয়, সব কিছু মিলিয়েই তো আমার খামারে চলে আসছি। তো দেখেন আমার খাবারে চলে আসছি। তো এগুলো এখন আমি আমার পাখিকে দিব। তো এই যে এখানে আমার ব্রাহ্মাগুলো, এই যে, তো এগুলো আমি এখন দিব পাখি। দেখেন পাখি কেমন খায়। তো এই যে দেখেন, এগুলো আমি এখন দিব কালিম পাখিকে। দেখেন কালিম পাখি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। দেখেন, এই দেখেন, এই যে পাগল হয়ে গেছে। উই, এই দেখেন অবস্থা, কালিম পাখি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। ওই দেখেন একটা নিয়ে গেছে, এই দেখেন, এই দেখেন। তো কালিম পাখি খাওয়ার জন্য কিন্তু পাগল হয়ে গেছে। দেখেন, দেখেন কিভাবে খাচ্ছে, দেখেন।
তো ওই সাইডে আরো আছে, ওইগুলোকে দেই। না, এই দেখেন, এই দেখেন অবস্থা। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।